যে কোনো দূরত্ব হতে যে কোনো মানুষকে আপনি বশীভূত করতে পারবেন। শত যোজন দূরেও যদি থাকে সে আপনার বশীভূত হবে। এই প্রথম এই ধরনের ভিডিও আপনাদের সামনে আনলাম। নমস্কার, রাজুদার পবিত্র বাণী মহারাজ শ্রীদুলালের চ্যানেল। নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বলুন একসঙ্গে জয় গুরু বামদেব, জয় মা তারা। যদি এই ক্রিয়াটি আপনি সৎ কাজে ব্যবহার করেন তাহলে আমি অনুমতি দিলাম, অসৎ কাজে করলে অনুমতি থাকলো না। যদি কাউকে ভালোবাসেন, তাকে ফিরে পেতে চাইছেন, সে দূরে সরে গেছে, আমি অনুমতি দিলাম। কারণ এই মন্ত্র জপ করতে গেলে অনুমতি বিশিষ্ট ব্যক্তি বা গুরুর পরামর্শ অবশ্যই প্রয়োজন আছে এবং অনুমতি অবশ্যই দরকার। যদি আপনার প্রেমিক বা প্রেমিকা দূরে সরে গেছে, যদি স্বামী স্ত্রী মধ্যে বচসা হতে হতে স্ত্রী বাবার বাড়ি চলে গেল আর আসছে না, বিভিন্ন যে সমস্যা, এই সমস্যার থেকে পরিত্রাণ পাবেন এই মন্ত্রকে সিদ্ধ করে ঠিক মতো প্রয়োগ যদি করতে পারেন আপনি সফল হবেন। তার আগে বলে দিই, আগামী ষোলো চার দু হাজার চব্বিশ থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, সতেরো চার দু হাজার চব্বিশ মেচেদা চেম্বারে, একুশ চার দু হাজার চব্বিশ আরামবাগ চেম্বারে, বাইশ চার দু হাজার চব্বিশ তারাপীঠ চেম্বারে, চব্বিশ চার দু হাজার চব্বিশ বহরমপুর চেম্বারে এবং পঁচিশ চার দু হাজার চব্বিশ কৃষ্ণনগর চেম্বারে। Booking number eight three seven two zero nine eight one four zero, seven seven nine seven nine six seven two two five. অগ্রিম বুকিং করুন, বুকিং সংখ্যা সীমিত, কুড়ি জনের বেশি আমি অ্যালাউ করি না। বুকিং যদি কনফার্ম থাকে তাহলে আপনি অবশ্যই একটা গিফট পাবেন, দশমহাবিদ্যা কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র এবং একটা বশীকরণ জড়ি। যে কোনো দূরত্ব হতে, যে কোনো স্থান থেকে, যে কোনো মানুষকে বশীভূত করতে এই মন্ত্রটি একটা পরীক্ষিত এবং বহুল প্রচলিত শতভাগ কার্যকরী একটা মন্ত্র। এই মন্ত্রের দ্বারা যে কোনো ছেলে মেয়েকে সহজেই বশীভূত করা যায়। সঠিকভাবে যদি মন্ত্র প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন, কথা দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে সর্বশক্তি সর্বচণ্ডালিনী পাতালবাসী যক্ষ নাগনাগিনী চৌনমুখী আধা চাউনি তার উপরে পুষ্পারমণি পঞ্চপাণ্ডব দিলেন হুঙ্কার, রামের বাণে রাবণের মৃত্যু চিৎকার।
ডাকি তোকে আমার বাণে, বাণের জোরে অমুকের, এই অমুকের জায়গায় নামটি বলবেন, বাণের জোরে অমুকের মন টানে, ডাইনে টানে চণ্ডালী, বামে টানে পদ্মরানী, ছাড় ছাড় ছাড়, তোর বাবা মার গৃহ ছাড় ছাড় ছাড়, তোর মা মাসি ছাড়, মোর বান যদি লড়ে চড়ে, দোহাই কামাখ্যা মায়ের, জনির জল মহাদেবের চরণে পড়ে। কার দোহাই? মা কামাখ্যার দোহাই। কার দোহাই? তেত্রিশ কোটি দেবতার দোহাই। এই মন্ত্রটি যে কোনো অমাবস্যা তিথিতে দক্ষিণ পূর্ব কোণে বসে রাত্রি এগারোটা থেকে শুরু করবেন এই মন্ত্র মুখস্থ করা। যদি আপনি এই মন্ত্রটি একশো আট বার পাঠ করেন, দেখবেন মুখস্থ হবে, অর্থাৎ সিদ্ধ হবে। এমনিতে বলতে গেলে যেমন আটকে যাবে, কিন্তু আপনি যদি বারংবার কোনো কথা বলতে থাকেন এত স্পিড হয়ে যাবে, সেটাকেই বলা হচ্ছে মন্ত্র সিদ্ধ। মন্ত্র সিদ্ধের পর মন্ত্র চৈতন্য হবে। যখন আপনার মন্ত্র সিদ্ধ হবে তখন আপনি কোনো মহাদেবের মন্দিরে গিয়ে, শিব মন্দিরে গিয়ে শিবের সম্মুখে বসে একশো আট বার এই মন্ত্র জপ করবেন। তারপর এই মন্ত্রটি পাঠ করতে করতে যার দিকে তিনবার ফুঁক দেবেন সেই বশীভূত হবে। অবশ্যই মনে রাখবেন, আপনি কিন্তু যখন মুখস্থ করছেন তখন কিন্তু কারোর নাম বলছেন, তাই এটা একজনের উপরেই কার্যকরী হবে। পরবর্তী ক্ষেত্রে এটি আপনি বিভিন্ন মানুষের উপরে কার্যকরী করতে পারেন। তবে প্রতিদিন এই মন্ত্রটিকে আঠাশ বার অন্ততপক্ষে রেওয়াজ রাখতে হবে, তাহলে বশীকরণ ক্রিয়াটি, বশীকরণ কাজটি আপনার কাছে অতি সহজ হয়ে যাবে। যদি আপনি এই মন্ত্রটি জপ টোটাল ক্লিয়ার করতে পারেন, তারপরে কি করবেন, বাড়িতে বসে ধুনুচি পাওয়া যায়, ধুনুচি এবং ছোট ছোট কাঠ পাওয়া যায়, এইটুকুটুকু ধুনুচির উপর কাঠ রেখে সামান্য ধুনো নেবেন সাইডে, ধুনুচিটা জ্বালবেন, তারপর ওই মন্ত্র বলে আঠাশ বার আহুতি দেবেন। এই তিনটে আঙুলে করে একটু করে ধুনা নেবেন, দাস ধুনা, মন্ত্র বলবেন, তারপর আহুতি দেবেন। আঠাশ বার আহুতি দেন, দেওয়ার পর যে ছাইটি হয়ে যাবে সেই ছাইটিকে আপনি সংগ্রহ করে রাখবেন। সেই ছাইটিকেও যদি আপনি খাইয়ে দিতে পারেন, সে যত দূরে থাকুক না কেন আপনার মন্ত্র বলতে ছুটে আসবেই, এবং আপনার কাছে যখন চলে আসবে তখন তাকে আপনি খাবারের সঙ্গে এই প্রয়োগটি করতে পারবেন। অতি সহজ একটা কাজ নয়, কঠিন কাজ। মনে রাখবেন, সাধনা, সাধনা কথার অর্থ হচ্ছে সাধ না, অর্থাৎ যত সাধছি ততই না আসছে। সাধনা, সাধনা, সাধনা। তাই আপনাকে এই ক্রিয়াটি করতে হলে তিন দিন আগে থেকে নিরামিষ খেয়ে থাকতে হবে। যেদিন মন্ত্রটি জপ করবেন, জপ কমপ্লিট হয়ে গেলে যদি পারেন সারা রাত জপ করতে, এগারোটার পর থেকে ভোর চারটে পর্যন্ত অনেকবার জপ হবে। আস্তে আস্তে জপ করবেন, বানান যেন ভুল না হয়, স্পেলিং উচ্চারণ যেন ঠিক থাকে, তাহলে দেখবেন মন্ত্র খুব কার্যকরী হবে এবং মন্ত্র সিদ্ধ হয়ে গেলে মন্ত্র চৈতন্য নিজে নিজেই হবে। এবং আপনি চারদিকেই মন্ত্র পাঠ করে তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনবার ফু দেবেন, বাস সমাপ্ত কাজ। অর্থাৎ ফুঁক মেরে বশীকরণ। আবার বলে দিয়ে যে আগামী ষোলো চার দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, সতেরো চার দু হাজার চব্বিশ মেচেদা চেম্বারে, একুশ চার দু হাজার চব্বিশ আরামবাগ চেম্বারে, বাইশ চার দু হাজার চব্বিশ তারাপীঠ চেম্বারে, চব্বিশ চার দু হাজার চব্বিশ বহরমপুর চেম্বারে, পঁচিশ চার দু হাজার চব্বিশ আমি থাকবো কৃষ্ণনগর চেম্বারে। যদি আপনি বিভিন্ন সমস্যা নিয়ে ভোগ করছেন, কেরিয়ার, আর্থিক অনটন, ঋণ হয়ে যাচ্ছে, কর্জা হয়ে যাচ্ছে, মানসিক ডিপ্রেশন টেনশনে ভোগ করছেন, ব্যবসা ঠিকঠাক চলছে না, বাড়িতে অশান্তি লেগেই আছে, বাড়িতে ছেলে মেয়ে সব নেশাগ্রস্ত হয়ে পড়ছে, ছেলে মেয়েকে নিয়ে পরেশান হয়ে যাচ্ছেন, মেয়ে কারোর সাথে পালিয়ে যাচ্ছে, ছেলে কাউকে বিয়ে করে নিয়ে চলে আসছে, আপনাদেরকে মানছে না, তাহলে সত্বর যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে, এই চেম্বারের জন্য। মনে রাখবেন বুকিং সংখ্যা সীমিত, তাই বুকিং কনফার্ম করে নেবেন। কনফার্ম করলে একটা গিফট প্যাকেজ আপনি পাবেন। গিফট প্যাকেজে থাকবে একটা দশমহাবিদ্যা কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র এবং একটা বশীকরণ জড়ি। এই তিনটি আপনাদের সেবায় নিযুক্ত। আসুন, দেখা হবে, কথা হবে, সাক্ষাতে গল্প হবে, সমস্যার সমাধান হবে। জয় গুরু বামদেব, জয় মা তারা।